দর্শক, এই মুহূর্তে 12 নম্বর নিত্যানন্দপুর ইউনিয়নে যে ওয়াজ মাহফিল চলছে, প্রধান অতিথি প্রধান যে বক্তা রয়েছে সে
والصلاة والسلام عليك يا رسول الله.
রুহুল আমিন সিদ্দিকী, উনি প্রধান বক্তা হিসেবে ওয়াজ মাহফিল করছে। তারই ভিডিও চিত্রটা আপনাদেরকে দেখানোর সরাসরি চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।
الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لله رب العالمين وصحابه أجمعين. وليالي লক্ষ কোটি সালাম জানাই। ওই আমার নূর নবীজির কদমে আমার সোনার মদিনা আমার
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 12 নম্বর নিত্যানন্দপুর ইউনিয়নে সুন্দর ওয়াজ মাহফিল চলছে। তারই গেটের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে যে প্রধান বক্তা উনি উপস্থিত হয়েছেন, আমরা চলে যাব প্রধান বক্তার কাছে।
بجماله حسنت جميع خصاله صلوا عليه
করে দিব। জোরে বলেন ঠিক কিনা? বারবার তোমরা যারা এই কামগুলো যারা করছো, তোমাদের মনের আশা কোনোদিন পুরো হবে না। আমরা পীর মানি কিন্তু ভণ্ড পীর মানি না, আমরা অলি মানি কিন্তু ভণ্ড অলি মানি না, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তোমরা যারা প্রকৃতপক্ষে আল্লাহর ওলির মাজার ভেঙেছো, খুদার কসম করে বলি, আপনারা তারিখকে লিখে নেন, তোমাদের মনের আশা কষ্টিন কালে পূরণ হবে না। জোরে বলেন ঠিক কিনা? কথা কি ভুল কইলাম? আল্লাহর বন্ধুদের সঙ্গে করে আমার আল্লাহ নারাজ হয় না খুশি হয়? কথা কন, কথা কন, নারাজ হয় না? তাহলে কিভাবে আশা পূরণ বলেন ঠিক কিনা?
سيدنا ما اللهم وليالي আরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী, লাই বলেন পাইলে নিরালাই গো নবী। আমি তুই কদমে চুমু খাবো, তুই কদমে চরণ ধুলি মাগবো গায়, পাইলে নিরালাই গো নবী, লাই বলেন পাইলে নিরালাই গো নবী। দয়াল নবী বহুত রে, আরে লোহিত সাগরের তীরে, আরে মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই আছেন যিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, এরে পাইলে নিরালাই গো নবী। প্রথমে মাগবো গাই, পাইলে নিরালাই গো নবী।
ভাই, এই শান কিন্তু ভালো অনেকেরই লাগে না। 5 জন কওমি আর 5 জন হচ্ছে আলিয়া, 10 জন আলেমকে যদি একটি ঘরের মধ্যে, একটি রুমের মধ্যে যদি রেখে দেন, দেখবেন ওরা মার্ডার হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এই কথা বললে কে? 5 জন কওমি আলেম আর 5 জন হচ্ছে আলিয়ার আলেম, একটি রুমের মধ্যে রেখে দিবেন, ছেড়ে দিবেন, দেখবেন সকালবেলায় মার্ডার। জোরে বলেন ঠিক কিনা? আমি ব্যাখ্যা দিব, পরে ব্যাখ্যা দিব। আর 10 জন লালনপন্থী লোককে এক ঘরের মধ্যে রাখবেন, ওরা গাঁজা খাবে, ভাগ বন্টন করে খাবে, কিন্তু মারামারি করে না। লালনের দল ভোলানাথের কথা বলে না, কার্তিকের কথা বলে না, গণেশের কথা বলে না, মা কালীর কথা বলে না, দেবনাথের কথা বলে না, তারা বলে আমার নবীর কথা। জোরে বলেন কার কথা? তারা একতারা বাজিয়ে আমার নবীর শানে গায়।
রূপ ভানিয়ে তাজদারি চলে গেলেন দয়াময়,
রসুলকে চিনলে পারে। খুদার কসম করে বলতেছি, আমি লালনকে বড় করছি না, লালন আমার নবীকে বড় করছে। জোরে বলেন ঠিক কিনা? যার কারণে এই লালন পৃথিবীর মধ্যে বিশ্ববিখ্যাত হয়ে গেছে। ভাইরা আমার, যদি স্লোগান দিতে হয় নবীর স্লোগান দিব, স্লোগান যদি দিতে হয় কোরআনের স্লোগান দিব, স্লোগান যদি দিতে হয় ওলি আল্লাহর স্লোগান দিব। দুনিয়ার কোন নেতার স্লোগান দিয়ে কোনো ফায়দা হবে না। জোরে বলেন ঠিক কিনা?
তার কারণ হলো দুনিয়ার লিডাররা আপনার আমার পকেটে 200 টাকা ধরায় দিবে। জোরে বলেন কয় টাকা? জোরে কন। 200 টাকা ধরাই দিবে, যা তোরা মিছিল কর। কি মিছিল কর, আমার ভাই তোমার ভাই, সলিমদ্দি ভাই কলিমদ্দি ভাই। অথচ আর এক দল আর এক দলের সঙ্গে লাগিয়ে গেল, নেতা জায়গায়, ওর ছেলে বিদেশে লেখাপড়া করছে। জোরে বলেন ঠিক কিনা? মধ্যে থেকে আমরা ফাটতেছি। জোরে বলেন ঠিক কিনা? এই হলো আমাদের দেশের রাজনীতি। ভাইরা আমার, ওলি আল্লাহর পেছনে হাঁটবো। এই দেশটা ওলি আল্লাহর দেশ। ওলি আল্লাহরা যেই মত যেই পথে আমাদেরকে পরিচালনা করাইবেন আমরা ওই পথেই চলবো। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমরা নবী নবী কেন করি? নবী নবী করার পেছনে একটা কারণ আছে রে বাজান, এটা আপনারা জানতে চান কিনা রে বাবা? একটু আওয়াজ দিয়ে বলেন, চান কি চান না? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা 82 জায়গায়, হজের ব্যাপারে 20-30 জায়গায়, যাকাতের ব্যাপারে 30-40 জায়গায়, জিকিরের ব্যাপারে 286 জায়গায়, কোরআন তেলাওয়াতের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে কয়েক জায়গায়, তাহাজ্জুদের ব্যাপারে কয়েক জায়গায়, কিন্তু আমার নবীর কথা কোরআনুল কারীমের মধ্যে 1400 জায়গায়। জোরে বলেন, আরো জোরে বলেন, কত জায়গায়? 1400 জায়গায়। তাহলে বোঝা গেল আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বেশি ভারী আমল সেটা হচ্ছে আমার নবীর দুরূদ। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আয়াতে কারিমার আঙ্গিনায় আমি পরে যাব। আকাশে রজব মাসের চাঁদ দেখা যায়। জোরে বলেন কি মাসের চাঁদ দেখা যায়? তবে যে মাস সেই মাসের হক আমাদেরকে আদায় করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আসুন সম্মানিত ভাইরা, আখিরি নবীর উম্মতের মেরাজ হইল 5 ওয়াক্ত নামাজের মধ্যে, আর আখিরি নবীর মেরাজ হইল আমার মাওলার সঙ্গে। জোরে জোরে বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আখিরি নবীর উম্মতের মেরাজ, আর আখিরি পয়গম্বর রহমাতুল লিল আলামিনের মেরাজ আমার মাওলার সঙ্গে সশরীরে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মেরাজ নিয়ে কোনো সন্দেহ আছে? কথা বলেন, নবীর মেরাজ নিয়ে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। সম্মানিত হাজরিন, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আম্বিয়ার মধ্যে কত সুন্দরভাবে জানায় দিলেন, বিসমিল্লাহির
আর আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ভাইরা, আমার আপনার নবী শুধু জমিনের জন্য রহমত নয়, আসমানের জন্য রহমত নাই, সাগর সমুদ্র নদী নালা খাল বিলের জন্য। সম্মানিত ভাইরা, একটু মহব্বত লাগে দি। নবী নবী কেন করি গোটা উম্মতে মুহাম্মাদের জন্য? দরদি নবী হইল একটা নাজাতের মাধ্যম, নাজাতের মাধ্যম। বাজানেরা, আমি আলোচনার মধ্যে চলে গেলাম। হযরত আলী কারিমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত মুহাম্মদ বিন হারব আল হিলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দাফনের 3 দিন পর আমার নবীজি রওজা মুবারক জিয়ারত করে হেলান দিয়ে বসা ছিলেন। এমন তো অবস্থায় একজন আরবিয়ান এক লোক আমার নবী রওজা পাকের নিকটে এসে আসে পড়লেন। রওজা পাকের ধুলাবালি মাথায় মুখে মাসে করলেন, চোখের পানি ছেড়ে দিলেন। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আল্লাহ থেকে পেয়েছেন, আমরা আপনার থেকে পেয়েছি। আপনার উপরে মহান রব্বে কারীম পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। আমার নফসের খায়েশে পড়ে কত অন্যায় করলাম, অপরাধ করলাম, আমার নফসের উপরে জুলুম করে আমি আপনার কাছে এসেছি, আপনি আমার জন্য প্রার্থনা করুন। কিতাবের মধ্যে আসতেছে, রওজা পাকের মধ্যে থেকে আওয়াজ ভেসে আসলো, অবশ্যই অবশ্যই তোমাকে ক্ষমা করা হয়েছে। জোরে জোরে বলেন। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার, বলো যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি, মন হয়ে যাবে এই আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার, বলো যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক নবীজিকে আরে ভালোবেসে তৃপ্তি মিটে না, বলো ভালোবেসে।
আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের, আল্লাহর নবীজি উটের পিঠের উপরে চেপে বসতেন, সাহাবায়ে কেরামগণ উটের নাকের রশি ধরে রসুলের শানে নাতে রাসূল গাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। এখন আপনাদেরকে আমি বলি, সাহাবীদের দল মূলত নবীর দল। জোরে বলেন, কাদের দল? আরো জোরে বলেন। বাজান রে, এই নবীর দল ব্যতীত আমরা অন্য কোন দলে যেতে পারবো? নবী আছে যেই জায়গায় আমরা আছি, বিশ্বনবী যেই জায়গায় আমরা আছি, নামাজ রোজা যেই জায়গায়, মা বাবার খেদমত যেই জায়গায় আমরা আছি সেই জায়গায়। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন,
প্রধানে তাফসিরে রুহুল বয়ান শোয়েবুল ইমানের দ্বিতীয় খণ্ড 1517 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস খানা, এ হাদিস দ্বারা প্রমাণ হয়ে যায় গুনাহ মাফের জন্য দয়াল নবী হইল ওসিলা। বলা যাবে কি একবার আলহামদুলিল্লাহ? তাহলে বোঝা গেল গোটা উম্মতে মুহাম্মাদের জন্য লিল আলামিন নাজাতের একটা ওসিলা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি মূল আলোচনার দিকে চলে গেলাম।
যেহেতু এই মাসে আমার নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, দিদার করেছেন, নবীজির চাচা আবু জেহেল আমার নবীকে ডাক দেয়া কয়, ভাতিজা রে, সন্ধ্যার সময় তোমার চেহারাটা একরকম লাগলো, কিন্তু সকাল বেলায় তোমার চেহারার মধ্যে একটা নূর চমকাচ্ছে, তোমার চেহারার মধ্যে একটা আলাদা উল্লাস দেখা যায়।
আমার নবীজি মুস্কি হাসি মেরে দিলেন।
আমার নবীজি ডাক দেয়া কয়, চাচা কি আর বলেন? আবু জেহেল ডাক দেয়া কয়, বাবা একটু ভালো করে বল। আমার নবী ডাক দেয়া কয়, তাহলে আপনি শুনেন, আজকে গভীর রজনীতে।